আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম সেই স্বাদের আনারস মাখা। আমি ভাবতেই পারিনি এই মাখাটা এতটা মজার হবে। আমার পাশাপাশি পরিবারের সবাই মাখাটা খুব পছন্দ করেছে। তো আপনারা যদি এইভাবে আনারস মাখা করে খান তাহলে এর স্বাদটা আপনারা বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে। তো প্রথমে আমি আনারসগুলো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য চিনি, লেবুর রস, সরিষা বাটা এবং ধনিয়া পাতা বাটা। এবার সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আসলে যে কোনো মাখার সঙ্গে সামান্য যদি চিনি দেন এর টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। তো এখন যেহেতু আনারসের সময়, আপনারা এই মাখাটা করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো হয়তো বা আমার আমার থেকে অনেকেই অনেক ভালোভাবে মাখিয়ে খেয়েছেন, কিন্তু তারপরেও বলবো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা এত মজার হয়েছে যে না খেলে বোঝা যায় না। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তা আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।